জয়নাল।
জি আজ্ঞা হুজুর।
নবাব সিরাজউদ্দৌলার কঠিন পাঠ আমাকে কেন দিয়েছেন? বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার এই পাঠ আমি পারব না, সে কথা আমি আগেই বলে দিয়েছিলাম। কিন্তু উজির সাহেব,
আদেশ করুন জাহাপনা।
তারপরেও এই পাঠ আমাকে কে দিয়েছে?
জাহাপনা, জয়নাল দিয়েছে।
জয়নাল, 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 আবারও সেই জয়নাল, যে জয়নাল আমার ওই রান্না করা বিরিয়ানি খেয়ে ফেলেছিল।
জি জাহাপনা।
তাই আর বিড়ম্বনা না করে জলদি জয়নালকে হাজির করুন আমার এই রাজ দরবারে।
ওকে জাহাপনা।
জাহাপনা, আমাকে কি স্মরণ করেছেন?
জয়নাল! উজির সাহেব, আপনি পাথরের মতো গাছে লটকে আছেন কেন? জলদি নামেন। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার পাঠ তুমি আমাকে কেন দিয়েছো?
না জাহাপনা, আমি তো দেইনি, সেনাপতি দিয়েছে।
কি সেনাপতি? এই কে কোথায় আছিস? জলদি পাঠিয়ে দে সেনাপতিকে।
জি আজ্ঞা হুজুর। আপনি কি আমাকে ডেকেছেন?
আত্মা শুকিয়ে ফেলেছ, আবার বলে ডেকেছেন। আপনি এখন বলেন, এই বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার কঠিন পাঠ আমাকে কেন দিয়েছেন?
জাহাপনা, আপনি তো বলেছিলেন যাত্রাপালা নবাবের চরিত্র আপনাকেই যেন দেয়া হয়, আমি তো তাই করেছি।
কি আমি বলেছিলাম? সেনাপতি! উজির সাহেব, তাহলে আজকের এই রাজসভায় এখানে মুলতবি ঘোষণা করা হলো।